আলাইকুম। আজ আমরা সমান্তর ধারার নয় নম্বর অঙ্কটা করব। সেটা এখানে বলা আছে যে one plus three plus five plus seven plus dot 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 ধারাটির N পদের সমষ্টি কত। আমরা তাহলে আগে হচ্ছে লিখব যে ধারাটির প্রথম পদ এ সমান সমান ওয়ান এবং ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি সমান সমান হচ্ছে এই দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, থ্রি মাইনাস ওয়ান সমান সমান টু। তাহলে আমরা প্রথম পদ আর সাধারণ অন্তর পেয়ে গেছি। সুতরাং ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি কমা এস এন সমান সমান, তাহলে আমরা সূত্র জানি N by two into two A plus N minus one into D. Okay, আমরা একটু সরাই লিখি, সমান সমান N by two two into এর মান হচ্ছে one plus N minus one into ডির মান হচ্ছে টু সমান সমান N by two, two R one গুণ করলে টু হয়, প্লাস আমরা যদি গুণ করে দিই তাহলে টু এন মাইনাস টু আর ওয়ান গুণ করলে টু সমান সমান এন বাই টু, এই টু এই টু কাটাকাটি হয়ে যায়, এখানে থাকে হচ্ছে টু এন, আবার এই টু এই টু কাটাকাটি হলে এন স্কোয়ার। এটাই কিন্তু আমার অ্যান্সার। ওকে, একইভাবে আমাদের আরও একটা অঙ্ক আছে, সে অঙ্কটাও সমাধান করব। আমাদের সে অঙ্কটা আছে হচ্ছে যে এইট প্লাস ষোলো প্লাস চব্বিশ প্লাস ডট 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 ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত। তাহলে আমরা লিখব যে ধারাটির প্রথম পদ এ সমান সমান এইট এবং সাধারণ অন্তর ডি সমান সমান ষোলো মাইনাস আট সমান সমান আট। ওকে, তাহলে এটা একটা সমান্তর ধারা, এটা লিখেও নিতে পারো নাও নিতে পারো। সমষ্টি বের করতে বলেছে, তাহলে আমরা লিখব যে আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান সমান N by two into two A plus N minus one into D, এই সূত্র আমরা জানি। সুতরাং সমান্তর ধারার প্রথম নয়টি পদের সমষ্টি এস নাইন সমান সমান nine by two into two A, এর মান হচ্ছে এইট প্লাস এনের জায়গায় নাইন বসবে মাইনাস ওয়ান ইন্টু ডির মানও কিন্তু এইট। ওকে, সমান সমান nine by two, two R eight যদি আমরা গুণ করি তাহলে হয় হচ্ছে ষোলো প্লাস নাইন মাইনাস ওয়ান মানে এইট ইন্টু এইট সমান সমান নাইন বাই টু ইন্টু ষোলো প্লাস আট আটা চৌষট্টি সমান সমান চৌষট্টি আর ষোলো যদি আমরা যোগ করি তাহলে হবে হচ্ছে আশি। এটা এটা কাটলে চল্লিশ, চল্লিশ আর নয় গুণ করলে চার নং ছত্রিশ, তিনশো ষাট। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। সুতরাং এই ধারার প্রথম নয়টি পদের সমষ্টি হচ্ছে তিনশো ষাট।